রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। নমস্কার, শুরু করছি এক বাইবেল অধ্যয়নমূলক অনুষ্ঠান বেদ পাঠশালা। এই অনুষ্ঠানের মাধ্যমে আপনি জানতে পারবেন ঈশ্বরের বাক্য পবিত্র বাইবেলের নিগূঢ়তত্ত্ব। তাহলে শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে আমরা এখন পুরাতন নিয়মের শেষ বই মালাখি ভাওবাদীর পুস্তকটি অধ্যয়ন করছি। এই পুস্তকটি অধ্যয়নের শুরুতেই আমি বলেছিলাম যে মালাখি ভাওবাদী সাধু নহিমিয়ের মতোই একই সমস্যার বিষয়ে প্রচার করেছেন। সুতরাং মালাখি ভাওবাদীর সময় যিহুদার লোকেদের নৈতিক ও আত্মিক পরিস্থিতি কীরকম ছিল তা জানার জন্য আপনাকে ইসরা ও নহিমীয় পুস্তক পড়তে হবে। সেই সময় মালাখি ভাওবাদী প্রাথমিক যে সমস্যার সম্মুখীন হয়েছিলেন তা হল ঈশ্বরের প্রতি লোকেদের হৃদয় শীতল হয়ে গেছিল। ঈশ্বরের লোকেরা ঈশ্বরের প্রতি চরম উদাসীন হয়ে পড়ছিল, তারা ক্রমশ শীতল হয়ে পড়ছিল। ঈশ্বরের প্রতি উপেক্ষা বা উদাসীনতা থেকেই এই শীতলতা নেমে আসে। আমি একবার একজন খুবই ঈশ্বরভক্ত মানুষের কথা শুনেছিলাম। একদিন সকালে তিনি ঈশ্বরের কাছে কেঁদে কেঁদে প্রার্থনা করছিলেন এবং তার পাপ স্বীকার করছিলেন। তিনি একটি বিশেষ ভয়ঙ্কর পাপের জন্য ঈশ্বরের কাছে ক্ষমা প্রার্থনা করছিলেন, আর তার পাপ ছিল এই যে তিনি সেই সকালে ঘুম থেকে ওঠার পর ঈশ্বরের প্রতি উদাসীন হয়ে পড়েছিলেন, ঈশ্বরের প্রতি একটা শীতলতা অনুভব করছিলেন। এই বিষয়টা তার কাছে একটা ভয়ঙ্কর পাপের মতো মনে হয়েছিল। আজকের দিনে এইরকম মানুষ খুবই কম দেখতে পাওয়া যায়। মানুষ যখন ঈশ্বরের প্রতি শীতল হয়ে পড়ে তখন তারা ইহাকে পাপ বলে মনেই করে না। এই উদাসীনতা তাদের কাছে কোনো সমস্যাই নয়। সেই জন্যে ঈশ্বর তার অন্তরের বোঝা মালাখি ভাওবাদীর মধ্যে দিয়ে সেই লোকেদের কাছে প্রকাশ করে বলেছিলেন, আমি তোমাদের ভালোবাসি এবং তোমাদের সঙ্গে একটা ভালোবাসার সম্পর্ক তৈরি করতে চাই। আমি চাই যেন তোমরাও আমাকে জানো এবং আমাকে ভালোবাসো, কিন্তু তোমাদের হৃদয় আমার প্রতি ভালোবাসায় শীতল হয়ে গেছে, তোমরা উদাসীন হয়ে পড়েছ। প্রকাশিত বাক্যে প্রতীক অর্থে আমরা কিছু সুন্দর বিষয় দেখি। প্রকাশিত বাক্যের চার অধ্যায় আমরা স্বর্গের দরজা খোলা দেখি। আমরা জানি যে বাইবেল আমাদের স্বর্গের বিষয়ে শিক্ষা দেয়, কিন্তু আমরা ইহা উপলব্ধি করি না যে বাইবেল প্রকৃতপক্ষে স্বর্গের বিষয়ে খুবই অল্প কথা বলে।
প্রকাশিত বাক্যের চার অধ্যায়ে আমরা স্বর্গের মধ্যে একটা সিংহাসন দেখি এবং অনেক কিছু জিনিসকে সেই সিংহাসনকে ঘিরে থাকতে দেখি। সেখানে আমরা চব্বিশ জন প্রাচীনকে সেই সিংহাসনকে ঘিরে বসে থাকতে দেখি। এই প্রাচীনেরা ঈশ্বরের লোকেদের নেতৃত্বের প্রতীকস্বরূপ। অনেকে বলেন যে এই প্রাচীনেরা ইসরায়েলের সেই বারোটি সম্প্রদায় এবং বারো জন শিষ্যের প্রতিনিধিত্ব করে। হয়তো এই প্রাচীনদের সেই নেতৃত্বের প্রতিনিধি বলাটাই ঠিক হবে, যেমন রাজা দাউদ ঈশ্বরের লোকেদের নেতৃত্ব দেওয়ার সুব্যবস্থা করেছিলেন। তিনি যাজকদের বিভিন্ন ভাগে ভাগ করেছিলেন এবং প্রত্যেক ভাগে চব্বিশ জন করে যাজক ছিলেন। এই চব্বিশ জন প্রাচীনের ক্ষেত্রে চারটি বিষয় বলা হয়েছে। আমাদেরকে বলা হয়েছে যে তারা পরিষ্কার সাদা পোশাক পরে আছেন, তাদের মাথায় সোনার মুকুট আছে, তাদের হাতে বিভিন্ন সুগন্ধি তৈলে পূর্ণ ছোট ছোট পাত্র আছে, যেগুলি তাদের জন্য সাধু ব্যক্তিদের প্রার্থনা স্বরূপ। তারপর তাদের হাতে বীণাও আছে। এখন এই চারটি জিনিস আমাদেরকে নেতৃত্বের বিষয়ে কিছু বলে। সেই সাদা পোশাক আমাদেরকে বলে যে সেই নেতারা সঠিকভাবে তাদের দৌড় শেষ করেছেন। এই নেতারা সেই সমস্ত আত্মিক নেতাদের প্রতিনিধি স্বরূপ, যারা শেষ পর্যন্ত নিজেদের জীবনে নৈতিক শুদ্ধতার মান বজায় রেখেছিল। তাদের সোনার মুকুট বলে যে তারা বিজয়ী হয়েছিল। ঈশ্বর তাদেরকে যে কাজই দিয়েছিলেন, যে দায়িত্বই দিয়েছিলেন, সেই সমস্ত কিছুর উপরে তারা বিজয় লাভ করেছিল। সেই সুগন্ধি জিনিসে পূর্ণ ছোট ছোট পাত্রগুলি আমাদের একটা বিশেষ আকর্ষণীয় বিষয়ের কথা বলে যে কেন এই নেতারা সঠিকভাবে দৌড় শেষ করতে পারে এবং বিজয়ী হতে পারে। এই নেতারা বিজয়ী হয় কারণ মানুষ তাদের জন্য প্রার্থনা করেন। আপনি কি এইরকম কোনো প্রকৃত আত্মিক নেতার জন্য প্রার্থনা করেন? একমাত্র মানুষের প্রার্থনাতেই এই নেতারা জীবনের শেষ দিন পর্যন্ত সঠিকভাবে দৌড়াতে পারে। আমি বিশ্বাস করি যে সমস্ত আত্মিক মানুষ সেই সমস্ত সাধু ব্যক্তিদের অবিরত প্রার্থনার ফলেই সঠিকভাবে তাদের দৌড় শেষ করতে পারে এবং বিজয়ী হতে পারে। এই প্রাচীনদের ক্ষেত্রে চতুর্থ যে বিষয়টি বলা হয়েছে তা হল তাদের কাছে বীণা আছে। তাদের বীণাগুলি আমাদের কাছে এই অর্থ প্রকাশ করে যে তারাও প্রার্থনা করত। এই বীণাগুলি আরাধনা করার কথাও বলে। ইহা বলে তারাও অবিরত প্রার্থনায় থাকতেন, ফলত তারা বিজয়ী হতেন। পুরাতন নিয়মের এই অধ্যয়ন থেকে আমরা ঈশ্বরের মহান কার্যকারীদের বিষয়ে শিখলাম যে সেই মহান কার্যকারীরা প্রথমে ঈশ্বরের মহান আরাধনাকারী হয়েছিলেন, তারপর মহান কার্যকারীতে পরিণত হয়েছিলেন। মালাখি ভাওবাদী ঈশ্বরের প্রতি লোকেদের হৃদয়ের শীতলতার বিষয়ে খুবই উদ্বিগ্ন হয়েছিলেন।
এক অর্থে বলা যায়, মালাখি ভাববাদী সেই লোকেদের বলেছিলেন, তোমরা তোমাদের বীণা হারিয়ে ফেলেছ। যদি তোমাদের জীবন থেকে এই বীণা ঈশ্বরের আরাধনা হারিয়ে যায়, তাহলে তোমরা সমস্ত কিছু হারাবে। সেই সপক্ষ বা সমত্যাগীতে পরিণত হবে, আত্মিক ক্ষেত্রে সম্পূর্ণ শীতল হয়ে পড়বে, আর তখন নিজেকে প্রশ্ন করবে, ইহা কিভাবে হলো? মালাখি ভাববাদী তার প্রচারে এই প্রশ্নের উত্তর দিয়ে বলেছেন, ইহা শুরু হয়েছিল যখন তোমরা বীণা হারিয়ে ফেলেছিলে, তোমরা ঈশ্বরের আরাধনা করা বন্ধ করে দিয়েছিলে। তোমাদের ঈশ্বরের সঙ্গে একটা ভালোবাসার সম্পর্ক গড়ে তোলা উচিত ছিল, যা ঈশ্বরের উদ্দেশ্যে তোমাদের ব্যক্তিগত আধ্যাত্মিক আরাধনার মধ্যে দিয়ে প্রকাশ পাওয়া উচিত ছিল। কিন্তু যখন তুমি তা হারিয়ে ফেলো, তোমাদের হৃদয় শীতল হয়, তখনই তোমাদের আত্মিক অবনতি ঘটে। ঈশ্বরের প্রতি হৃদয়ের এই শীতলতা কিভাবে শুরু হয়? মালাখি ভাববাদীর পুস্তকে এই বিষয়টাকে আমরা বলতে পারি ঈশ্বরের সঙ্গে তাঁর লোকেদের উত্তর প্রত্যুত্তর। এখানে ঈশ্বর হলেন পিতা এবং তার লোকেরা হলেন সন্তান, যারা তার প্রত্যেকটা কথারই বিরোধিতা করছেন। মালাখি ভাববাদী তার এই পুস্তকে বলেছেন কিভাবে এই আত্মিক ক্ষেত্রে পুড়ে শেষ হয়ে যাওয়া মানুষদের কাছে পৌঁছানো উচিত। তিনি সাতটি ধাপের বা পর্যায়ের বিষয়ে বলেছেন যে কিভাবে ধীরে ধীরে মানুষ আত্মিক ক্ষেত্রে শেষ হয়ে যায়। এই আত্মিক ক্ষেত্রে শেষ হয়ে যাওয়া বা ঈশ্বরের প্রতি হৃদয়ের শীতলতার প্রথম ধাপ হল আমাদের জন্য ঈশ্বরের ভালোবাসায় সন্দেহ প্রকাশ করা, যার অর্থ হল ঈশ্বরের প্রতি আমাদের ভালোবাসার ক্ষেত্রেও সন্দেহ আসা। যখন ঈশ্বরের প্রতি আমার ভালোবাসা আর থাকে না, তখন আমি আমার প্রতি ঈশ্বরের ভালোবাসাতেও সন্দেহ প্রকাশ করি। আমি আগেই বলেছিলাম, ইহা জানা খুবই গুরুত্বপূর্ণ যে ঈশ্বর আমাদের ভালোবাসেন, কারণ ভালোবাসার সাথে সাথে আমরা সর্বদা লাভ করি, আর ভালোবাসা না থাকলে আমরা বিভিন্ন সমস্যাগ্রস্ত হই। সুতরাং ঈশ্বরের থেকে দূরে যাওয়ার প্রথম ধাপটি হল আমার প্রতি ঈশ্বরের ভালোবাসায় সন্দেহ প্রকাশ করা, আর এই সন্দেহ থাকলেই ঈশ্বরের প্রতি আমার ভালোবাসাতেও সন্দেহ আসে। ঈশ্বরের থেকে দূরে যাওয়ার দ্বিতীয় ধাপ রূপে দেখি, ঈশ্বরের ভালোবাসায় সন্দেহ প্রকাশ করার পর যাদের হৃদয় ঈশ্বরের প্রতি ভালোবাসায় শীতলতা নেমে আসে, তারা বিশ্বাস করে ঈশ্বরের কাজ হল খুবই নীরস ও শক্ত। অতএব তারা ঈশ্বরের প্রতি যে অঙ্গীকার একসময় করেছিল সেখান থেকে তারা সরে আসে। ঈশ্বরের কাজ করার অনুপ্রেরণা তাদের মধ্যে থেকে চলে যায়। ঈশ্বরের কাজের ক্ষেত্রে কাজ করার উৎসাহ এবং উদ্দেশ্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। ঈশ্বর আপনাকে যে কাজের দায়িত্ব দিয়েছেন সেই কাজের প্রতি আপনি কী রকম প্রতিক্রিয়া ব্যক্ত করেন? যদি আপনি আপনার প্রতি ঈশ্বরের ভালোবাসায় সন্দেহ প্রকাশ করেন, তা ঈশ্বরের কাজের প্রতি আপনার প্রতিক্রিয়ার উপর যথেষ্ট প্রভাব বিস্তার করবে। ঈশ্বরের কাজের প্রতি সঠিক উদ্দেশ্য বা অভিপ্রায় কী হওয়া উচিত? সাধু পৌল এই প্রশ্নের উত্তর দিয়েছেন। সাধু পৌল এই ক্ষেত্রে খুবই মহান উৎসাহ দানকারী ব্যক্তি ছিলেন, কিন্তু তিনি নিজে এই কাজের উৎসাহ বা অনুপ্রেরণা কোথায় পেয়েছিলেন? সাধু পৌল করিন্থীয় মণ্ডলীর প্রতি তার দ্বিতীয় পত্রে পাঁচ অধ্যায়ে বলেছেন, খ্রিস্টের প্রেম আমাদিগকে বশে রাখিয়া চালাইতেছে।
মণ্ডলীর ইতিহাসে আমরা দেখি যে সাধু পৌল ঈশ্বরের কাজের ক্ষেত্রে একজন মহান কার্যকারী ছিলেন। এই মহান কাজের ক্ষেত্রে খ্রিস্টের প্রতি তার ভালোবাসা এবং সে হারিয়ে যাওয়া মানুষদের প্রতি খ্রিস্টের ভালোবাসা তাকে উৎসাহদান করেছিল। সেই উপরের কুঠুরিতে যীশু খ্রিস্ট তাঁর শিষ্যদের বলেছিলেন, তোমরা এতদিন আমার বিভিন্ন কাজ দেখে আমার কথা শুনে আশ্চর্য হতে, এখন আমার কাজ ও কথা সম্পর্কে তোমাদের কিছু বলি। আমি এবং আমার পিতা আমরা এক। আমি যা কাজ করি আমার পিতার সঙ্গে একাত্মতার জন্যই করি। আমি যা বলি পিতার সঙ্গে সম্পর্কের ভিত্তিতেই বলি। পিতা আমাকে বাক্য দেন এবং আমি তা ব্যক্ত করি। এখন আমি তোমাদের ছেড়ে যাব এবং পবিত্র আত্মা নেমে আসবে। যখন এই পবিত্র আত্মা নেমে আসবে, তখন আমি যেমন পিতার সঙ্গে এক, তেমনি তোমরাও আত্মার সঙ্গে এক হবে। কারণ যদি তোমরা এক হও, তাহলে তোমাদের মধ্যে দিয়ে এই পৃথিবীতে ঈশ্বরের কাজ সংঘটিত হবে এবং ঈশ্বরের বাক্য তোমাদের মধ্যে দিয়ে প্রচারিত হবে। আর যখন ইহা পূর্ণমাত্রায় সম্পাদিত হবে, তা পবিত্র আত্মার সঙ্গে তোমাদের একাত্মতা প্রমাণ করবে। একইভাবে ঈশ্বর তার কাজ মানুষের মধ্যে দিয়ে এই পৃথিবীতে সম্পাদিত করতে চান। কিন্তু যদি আপনি ঈশ্বরের প্রতি ভালোবাসা হারিয়ে ফেলেন, তাহলে তা ঈশ্বরের কাজের প্রতি আপনার প্রতিক্রিয়ায় প্রভাব ফেলবে। ঈশ্বরের কাজ আপনার কাছে শক্ত ও নীরস মনে হবে। ঈশ্বরের কাছ থেকে দূরে যাওয়ার তৃতীয় ধাপ হল, ঈশ্বরের লোকেরা যখন ঈশ্বরের ভালোবাসায় সন্দেহ প্রকাশ করে এবং তার কাজকে শক্ত ও নীরস মনে করে, তখন তারা ঈশ্বরের প্রতি এবং মানুষের প্রতি অঙ্গীকার থেকে দূরে সরে যায়। যিহুদার লোকেদের সবথেকে কাছের মানুষ ছিল তাদের স্ত্রী বা স্বামীরা, কিন্তু তাদের মধ্যে বিবাহ বিচ্ছেদ শুরু হয়েছিল, কারণ পরস্পরের প্রতি অঙ্গীকার থেকে তারা দূরে সরে গেছিল। ঈশ্বরের প্রতি আমার অঙ্গীকারের ভিত্তির উপরেই আমি মানুষের প্রতি অঙ্গীকার করে থাকি। সেই জন্য যখন ঈশ্বরের প্রতি অঙ্গীকারই চিড় ধরে, তখন আমার অন্য সকল সম্পর্কের ক্ষেত্রে অঙ্গীকারের ক্ষেত্রেও চিড় ধরে। আমাদের জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ মানুষজন হলেন যাদের সঙ্গে আমি বসবাস করি, আমার পরিবার। মালাখি ভাওবাদী এখানে প্রাথমিকভাবে পুরুষদের কাছে প্রচার করেছেন। তিনি বলেছেন, যখনই তুমি ঈশ্বরের প্রতি অঙ্গীকারের ক্ষেত্রে আপোষ করো, তখনই মানুষের প্রতি অঙ্গীকারের ক্ষেত্রেও আপোষ করো। তিনি এখানে বিবাহ বিচ্ছেদ সংক্রান্ত সমস্যার কথাই বলেছেন। যাই হোক, বিবাহ কিসের ভিত্তিতে স্থাপিত হয়? ঈশ্বরকে ভালোবাসার অর্থ কি? আপনার স্ত্রী বা স্বামীকে ভালোবাসার অর্থ কি? আপনি তাদের বিষয়ে কি অনুভব করেন সেটা বড় বিষয় নয়, কিন্তু আপনি তাদের ভালোবাসেন কারণ আপনি তাদেরকে ভালোবাসার অঙ্গীকার করেছেন।
কিন্তু যদি ঈশ্বরের সঙ্গে আপনার ভালোবাসার অঙ্গীকারের ক্ষেত্রে কোনো সমস্যা দেখা দেয়, আপনার ও ঈশ্বরের ভালোবাসার মধ্যে কোনো সমস্যা আসে, তা বোঝার প্রথম লক্ষণ হল আপনি আপনার অনুভূমিক সম্পর্ক ছিন্ন করবেন, আপনার আশেপাশের লোকেদের সঙ্গে আপনার সম্পর্ক ছিন্ন করবেন। আর বিবাহ বিচ্ছেদ হল এই অনুভূমিক সম্পর্ক ছিন্ন করার একটা বিশেষ লক্ষণ। অন্য কথায় বলা যায়, এই তৃতীয় ধাপে অঙ্গীকার ছিন্ন হতে দেখা যায়। এই অনুষ্ঠানে আমরা এখন পুরাতন নিয়মের শেষ পুস্তক মালাখি ভাবাদীর পুস্তকটি অধ্যয়ন করছি। আমরা প্রথম তিনটি পর্যায়ের বিষয়ে ইতিমধ্যেই আলোচনা করেছি। এখন চতুর্থ পর্যায়টি শুরু করার আগে আমি আরেকবার সেই তৃতীয় পর্যায়ের বিষয়ে উল্লেখ করতে চাই, কারণ ইহা প্রকৃতই গুরুত্বপূর্ণ। সেই তৃতীয় পর্যায়টি হল ঈশ্বরের লোকেরা তাদের প্রতি ঈশ্বরের ভালোবাসায় সন্দেহ প্রকাশ করার পর এবং ঈশ্বরের কাজকে শক্ত ও নীরস মনে করার পর ঈশ্বরের প্রতি এবং মানুষের প্রতি অঙ্গীকার থেকে দূরে সরে যায়। মানুষের প্রতি আমাদের অঙ্গীকারের ভিত্তি হল ঈশ্বরের প্রতি আমাদের অঙ্গীকার। ঈশ্বরের সঙ্গে আমাদের সম্পর্কের উপর ভিত্তি করেই অন্য সব সম্পর্ক গড়ে উঠেছে। সেই জন্যেই এই ভিতে যখন চিড় ধরে, তখন আমাদের সকল অঙ্গীকার, সকল সম্পর্কে চিড় ধরে। আমাদের জীবনে সবথেকে গুরুত্বপূর্ণ মানুষজন হলেন যাদের সঙ্গে আমরা বসবাস করি, আমাদের পরিবার। মালাখি ভাববাদী এখানে পুরুষদের উদ্দেশ্যে বলেছেন, যখনই তুমি ঈশ্বরের প্রতি অঙ্গীকারের ক্ষেত্রে আপোষ করো, তখনই মানুষের প্রতি অঙ্গীকারের ক্ষেত্রেও আপোষ করো। তিনি এখানে বিবাহ বিচ্ছেদ সংক্রান্ত সমস্যার কথাই বলেছেন। যাই হোক, বিবাহ কিসের ভিত্তিতে স্থাপিত হয়? ঈশ্বরকে ভালোবাসার অর্থ কি? আপনার স্ত্রী বা স্বামীকে ভালোবাসার অর্থ কি? আপনি তাদের বিষয়ে কি অনুভব করেন তা বড় বিষয় নয়, কিন্তু আপনি তাদের ভালোবাসেন কারণ আপনি তাদেরকে ভালোবাসার অঙ্গীকার করেছেন। কিন্তু যদি ঈশ্বরের সঙ্গে আপনার ভালোবাসার ক্ষেত্রে কোনো সমস্যা দেখা দেয়, তা বোঝার প্রথম লক্ষণ হল আপনি আপনার অনুভূমিক সম্পর্ক ছিন্ন করবেন। আর বিবাহ বিচ্ছেদ হল এই অনুভূমিক সম্পর্ক ছিন্ন করার একটা বিশেষ লক্ষণ। আজকের দিনে বিবাহের ক্ষেত্রে মানুষ অঙ্গীকারের উপর বিশেষ গুরুত্ব দেয় না। বিবাহে ইচ্ছুক একটি দম্পতি একবার একজন পুরোহিতকে জিজ্ঞাসা করেছিল যে অঙ্গীকার না করে কি গির্জায় বিয়ে করা যায়? সেই পুরোহিত উত্তর দিয়েছিলেন, তোমরা গির্জাঘর থেকে বিয়ে করতে কেন চাইছ? তারা বলেছিল, আমরা আমাদের বিয়েকে খ্রিস্টীয় বিয়ে রূপে দেখাতে চাই। তখন সেই পুরোহিত উত্তর দিয়েছিলেন, গির্জায় বিয়ে করলেই তা খ্রিস্টীয় বিয়েতে পরিণত হয় না। প্রকৃত অর্থে এই খ্রিস্টীয় বিবাহ বা খ্রিস্টীয় ভালোবাসা কি? খ্রিস্টীয় ভালোবাসা হলো একটা অঙ্গীকার। ইহা ভালোবাসার অঙ্গীকার এবং খ্রিস্টীয় ভালোবাসা ঈশ্বরের প্রতি অঙ্গীকারের মধ্যে দিয়েই শুরু হয়। এই তৃতীয় ধাপ সেই আত্মিক ক্ষেত্রে শেষ হয়ে যাওয়া মানুষকে অঙ্গীকার ছিন্ন করার দিকে এগিয়ে নিয়ে যায়।
ঈশ্বরের প্রতি হৃদয় শীতলতার ক্ষেত্রে চতুর্থ পর্যায়টিকে আজকের দিনে বলা হয় পরিস্থিতি অনুযায়ী নীতিতত্ত্ব স্থির করা। ঈশ্বরের লোকেরা তাদের অঙ্গীকার ছিন্ন করার পর তাদের নৈতিক মানের বিষয়ে প্রশ্ন তোলে। যখন মানুষ ঈশ্বরের সঙ্গে তাদের ভালোবাসার সম্পর্ক ছিন্ন করে, ঈশ্বরের প্রতি ও তাঁর কাজের প্রতি তাদের অঙ্গীকার ছিন্ন করে, তখন তারা এই অঙ্গীকার ছিন্ন করার সপক্ষে একটা মতবাদ দাঁড় করাতে চায়। আজকের দিনে একটা মনস্তাত্ত্বিক মতবাদ বলে যে স্থির বা নির্দিষ্ট কোনো কিছুই নেই, ন্যায্য বা অন্যায্য বলে কিছুই নেই, সবই আপেক্ষিক। কিন্তু ইহা ঠিক নয়। কর্মফল হল স্থির এবং নিশ্চিত। কর্মের ফল খুব ভালোও হতে পারে বা কর্মের ফল খুব খারাপও হতে পারে। সুতরাং নৈতিকতার একটা স্থির নিশ্চিত মান আছে। আজকের দিনে আমাদের কাছে নৈতিক অপেক্ষবাদ খুবই জনপ্রিয় একটি মতবাদ। এই নৈতিক অপেক্ষবাদ বলে যে স্থির নিশ্চিত বলে কোনো বিষয় নেই, সবই আপেক্ষিক। কিন্তু ইহা নতুন কোনো বিষয় নয়। আজ থেকে বহু বছর আগে পুরাতন নিয়মে মালাখি ভাওবাদী ঈশ্বরের লোকেদের উদ্দেশ্যে এই একই সমস্যার বিষয়ে প্রচার করেছিলেন। আমরা পুরাতন নিয়ম অধ্যয়নের সময় দেখেছি, পবিত্র শাস্ত্র আমাদের শিক্ষা দেয় যে নৈতিক বিষয়ের একটা স্থির নিশ্চিত মান আছে। কিছু কিছু বিষয় আছে যা সম্পূর্ণ ভুল, আবার কিছু বিষয় আছে যা সম্পূর্ণ সঠিক। যখন ঈশ্বর কিছু বিষয় বলেন যে তা সঠিক, কারণ তার ফল সর্বদা ভালো হয়। আবার যখন তিনি কোনো বিষয়কে বলেন যে তা সঠিক নয়, কারণ তার ফলও ভালো হয় না। ঈশ্বর বলেন, যেহেতু ভালো এবং মন্দ ফল আছে, সেহেতু নৈতিক ক্ষেত্রে সঠিক এবং নৈতিক ক্ষেত্রে সঠিক নয় এমন কিছু পছন্দ ও সিদ্ধান্তও আছে। যখন মানুষ এই পর্যায়ে পৌঁছায় যেখানে তারা বিবাহ বিচ্ছেদ করে এবং অনৈতিক জীবনযাপন করে, তাদের সেই অনৈতিক পছন্দ এবং জীবনধারণের বিষয়ে লক্ষ্য করলে দেখতে পাবেন যে তারা তাদের এই জীবনধারণকে সঠিক বলার জন্য যুক্তিতর্কের আবিষ্কার করেছে। তারা এই অনৈতিক কথাটার ব্যবহার করে না, তারা সমস্ত বিষয়টাকে যুক্তিতর্কের সাহায্যে ব্যাখ্যা করে। এইভাবেই সেই যিহুদা লোকেরাও ব্যাখ্যা করা শুরু করেছিল যখন মালাখি ভাওবাদী তার প্রচার কাজ শুরু করেছিলেন। সুতরাং আত্মিক ক্ষেত্রে শেষ হয়ে যাওয়ার চতুর্থ পর্যায় হল এই কথা বলা যে নৈতিক বিষয়ে কোনো স্থির নিশ্চিত মান নেই। আত্মিক ক্ষেত্রে শেষ হয়ে যাওয়ার পঞ্চম পর্যায়টি হল দশমাংশে ও উপহারে ঈশ্বরকে ঠকানো। আমার মনে হয় এখানে মালাখি ভাওবাদী শুধুমাত্র দশমাংশ দেওয়ার বিষয়ে অবিশ্বস্ততার কথা বলেননি, কিন্তু তিনি টাকা পয়সা অন্যায়ভাবে আত্মসাৎ করার কথাও বলেছিলেন। ইহা প্রকৃতই দুর্নীতি, অর্থাৎ তারা জানত তারা যা করছে তা প্রকৃতই অন্যায্য।
এই ক্ষেত্রে ষষ্ঠ পর্যায়টি হল সেই পর্যায়ে পৌঁছানো যেখানে বিশ্বাস সম্পূর্ণরূপে শেষ হয়ে যায়। এখানে পৌঁছে আপনি সম্পূর্ণরূপে আত্মিক সমাজ থেকে এবং ঈশ্বরের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে যান। আপনি বিশ্বাসীদের সহভাগিতা থেকে দূরে সরে যান। আপনি ঈশ্বরকে আর ভালোবাসেন না, তার কাজ বা তার লোকেদেরকেও আর ভালোবাসেন না। এরপর শেষ বা সপ্তম পর্যায়টি হল আপনি তখন আপনার বিরক্তি, তিক্ততা এই কথার মধ্যে দিয়ে প্রকাশ করেন যে আমরা দর্পী লোকদিগকে ধন্য বলি। এখানে মালাখি ভাওবাদী খুবই সূক্ষ্ম রসবোধের পরিচয় দিয়েছেন। তিনি বলেছেন এই হচ্ছে আর্থিকভাবে শেষ হয়ে যাওয়ার সাতটি পর্যায় বা ধাপ, আর এই সমস্ত কিছুই শুরু হয় যখন আপনি ঈশ্বরের সঙ্গে আপনার ভালোবাসা সম্পর্ক ছিন্ন করেন, আপনার প্রতি ঈশ্বরের ভালোবাসায় সন্দেহ প্রকাশ করেন এবং তার প্রতি আপনার ভালোবাসা প্রকাশ করেন না। তারপরে ঈশ্বরের কাজ আপনার শক্ত ও নীরস মনে হয়, কারণ সেই কাজের ক্ষেত্রে সঠিক উৎসাহ এবং উদ্দেশ্য আপনার আর থাকে না। তারপর আপনি শুধুমাত্র ঈশ্বরের প্রতি আপনার অঙ্গীকার ছিন্ন করেন তা নয়, কিন্তু মানুষের প্রতিও আপনার অঙ্গীকার ছিন্ন করেন। তারপর আপনি একটা নৈতিক অপেক্ষবাদ গড়ে তোলেন যে ন্যায্য অন্যায্য বলে কোনো কিছুই নেই, সবই আপেক্ষিক। এরপর আপনি প্রকৃত ঈশ্বরকে ঠকাতে শুরু করেন, তাকে দশমাংশে ও উপহার দানে ঠকাতে থাকেন এবং সেই সমস্ত বিষয় সম্পন্ন করেন যা প্রকৃতই অন্যায্য। শেষ পর্যন্ত আপনি বিশ্বাস থেকে সরে যাওয়ার সিদ্ধান্ত নেন। তারপর আপনি এই কথা বলা শুরু করেন যে দর্পী লোকেদের আমরা ধন্য বলি। আপনি কি কখনো শুনেছেন কেউ প্রচার করছে যে দর্পী লোকেরা ধন্য? যীশুখ্রিস্টের পর্বতে দত্ত উপদেশে ইহা পাওয়া যায় না, কারণ ঈশ্বরের বাক্য ইহা বলে না। পবিত্র শাস্ত্র বলে, যারা গর্ব করে ঈশ্বর তাদেরকে ঘৃণা করেন, ঔদ্ধত্য ঈশ্বর ঘৃণা করেন। ঈশ্বর নম্রদের ভালোবাসেন, তিনি নম্রদের প্রতি অনুগ্রহ করেন। ঈশ্বর গর্বের কারণে পাপের বিষয়ে খুবই কঠোরতার সঙ্গে বিচার করবেন। গর্ব হলো এমন একটা বিষয় যা ঈশ্বর প্রায় সবথেকে বেশি ঘৃণা করেন। ইহাই হল সমস্ত পাপের ভিত্তিমূল। মালাখি ভাওবাদী বলেছিলেন, যখন ঈশ্বরের প্রতি তোমাদের হৃদয় শীতল হয়ে পড়ে, তার শেষ পরিণতি হল তোমরা এমন বিষয় বলতে শুরু করো যা ঈশ্বরের বাক্য থেকে অনেক দূরে থাকে এবং যা প্রকৃতই বিরক্তিকর। আজকের দিনে অনেক মানুষই সমকামিতাকে বৈধ স্বীকৃতি দিতে চায়। অনেক সংস্কৃতি কৃষ্টি এই বিষয়টাকে মেনে নিয়ে বলে যে ইহা পাপ নয়, ইহা কোনো সমস্যাও নয়, ইহা তাদের পছন্দের একটি বিষয়। কোনো সংস্কৃতি যখন ইহাকে সঠিক বলে তখন আমার বিশেষ অবাক লাগে না, কিন্তু যখন কোনো মণ্ডলী ইহাকে সঠিক বলে তখন তা আমাকে প্রকৃতই অবাক করে।
যখন কোনো মণ্ডলী এই বিষয়টাকে স্বীকৃতি দেয়, তার অর্থ হল এই সমকামী জীবনযাপনে কোনো বাধা নেই এবং এই পাপ এখন ঈশ্বরও গ্রাহ্য করেন। মালাখি ভাওবাদীর প্রচার অনুসারে এই ক্ষেত্রে সেই মণ্ডলী প্রচার করছে যে দর্পী লোকেরা ধন্য। এখন প্রশ্ন হল, কিভাবে কোনো মণ্ডলী এই বিষয়টাকে মেনে নেয়? বিবাহ সম্পর্কে ঈশ্বরের পরিকল্পনা হল যেন একটি পুরুষ ও স্ত্রী একত্রিত হয় ও আদর্শ পরিবার গঠন করে এবং সন্তানাদি জন্ম দেয়, যেন তারাও ভবিষ্যতে আরও অনেক পরিবার গঠন করতে পারে। ঈশ্বরের এই পরিকল্পনায় সমকামিতার কোনো স্থান নেই। সেই জন্য ঈশ্বর ঘোষণা করেছেন যে সমকামিতা হল পাপ। আজকের দিনে খুব কম সংখ্যক মানুষই এইরকম চিন্তাভাবনা করেন, কারণ বেশিরভাগ মানুষই বলেন যে ন্যায্য অন্যায্য বলে কোনো বিষয় নেই অথবা নৈতিকতার কোনো স্থির নিশ্চিত মান নেই। তারা এই নৈতিক অপেক্ষবাদ মেনে নিয়েছে, কারণ তারা এই বিষয়টাকেই সমর্থন করতে চায়। মালাখি ভাওবাদী সেই সময় লোকেদের এই রকম নৈতিক মানসিকতার বিরুদ্ধেই প্রচার করেছিলেন। মালাখি ভাওবাদী তার ভাববাণী মসীহ সম্পর্কে বলার মধ্যে দিয়ে শেষ করেছেন। অন্যান্য ভাওবাদীদের মতোই মালাখি ভাওবাদীও সমস্ত সমস্যার জন্য ঈশ্বরের একমাত্র মহান সমাধান রূপে মসীহের আগমন বার্তা প্রচার করেছেন। তিনি আমাদের সাথে নতুন নিয়মের একটি বিশেষ ব্যক্তিত্ব, সেই যোহন বাপ্তাইজকের পরিচয় করিয়ে দিয়েছেন, যার সম্পর্কে স্বয়ং যীশুখ্রিস্ট বলেছিলেন, স্ত্রীলোকের গর্ভজাত সকলের মধ্যে যোহন হইতে মহান কেহই নাই। মালাখি ভাওবাদী আমাদেরকে মসীহের আগমনের সম্পর্কে বলেছেন যে চারশো বছরের মধ্যে মসীহ আসবেন এবং তার আসার আগে যোহন বাপ্তাইজক তার জন্য পথ প্রস্তুত করবেন। মালাখি ভাওবাদী আমাদেরকে যোহন বাপ্তাইজের সম্পর্কেও কিছু বলেছেন যে যোহন বাপ্তাইজক মসীহের আগমন বার্তা প্রচার করবেন এবং মানুষকে মসীহের আগমনের জন্য প্রস্তুত করবেন। আপনি কিভাবে মানুষকে ঈশ্বরের জন্য প্রস্তুত করেন? মালাখি ভাওবাদী আমাদেরকে বলেছেন, মসীহের আগমন সন্তানের হৃদয় পিতার দিক থেকে এবং পিতার হৃদয় সন্তানের দিক থেকে ঘুরিয়ে দেবেন। তার প্রচার অনুযায়ী এইভাবেই মানুষ ঈশ্বরের জন্য প্রস্তুত হবে। ইহা কি প্রকৃতই বিস্ময়কর একটি বিষয় নয়? পিতারা, আপনারা কি এই মহান দায়িত্বের বিষয় উপলব্ধি করতে পারছেন? যীশু খ্রিস্ট যখন আমাদেরকে প্রার্থনা শুরুতেই ঈশ্বরকে হে আমাদের স্বর্গস্থ পিতা বলতে শিখিয়েছিলেন, তখন আমরা যারা পিতা তাদের উপর একটা মহান দায়িত্ব দিয়েছিলেন। মালাখি ভাওবাদী বলেছেন, যোহন বাপ্তাইজক আসছেন এবং তিনি প্রকৃতই মসীহের আগমনের জন্য মানুষকে প্রস্তুত করবেন। মালাখি ভাওবাদী আমাদেরকে আরও বলেছেন যে মসীহ যখন আসবেন তখন তার আগমনের সাথে সাথে তিনি বিচার ও আশীর্বাদও নিয়ে আসবেন। চারশো বছর পরে যিহুদার লোকেরা তাদের প্রকৃত মসীহের সঙ্গে মিলিত হবে, আর যখন তারা সেই মসীহের সঙ্গে মিলিত হবে, কিছু লোক তাকে পাথর মারবে, তাকে ক্রুশে দেবে, আবার কিছু মানুষ তাকে বিশ্বাস করবে, তার শিষ্যে পরিণত হবে এবং তার জন্য মৃত্যুবরণ করবে। পুরাতন নিয়মকে সংক্ষেপে বলা যায় যে যীশুখ্রিস্ট বা মসীহ আসছেন, আর ঠিক এইভাবেই মালাখি ভাওবাদী তার পুস্তক শেষ করেছেন। সমস্ত আশাহীন মানুষের কাছে একমাত্র আশা হল সেই মসীহ যীশুখ্রিস্ট। আপনি কি তাকে জানেন? তার সঙ্গে কি আপনার কোনো সম্পর্ক আছে? তিনি আপনার ভালোবাসার প্রতীক্ষা করছেন। আজকের মতো তাহলে এখানেই শেষ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানটি কেমন লাগল এবং আপনি যদি বিনামূল্যে বাইবেল অধ্যয়ন সহায়ক পুস্তিকা পেতে চান, তাহলে পত্রের মাধ্যমে, ইমেলে অথবা ফোনে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফোন নম্বর হল two four three eight zero zero four five. ইমেলের জন্য লিখুন Bengali V P at radio eight eight two dot com. শেষে জানাই আমাদের ঠিকানা বেদ পাঠশালা, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলকাতা সাত শূন্য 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 তিন চার। আমাদের আরেকটি ঠিকানা হল বেদ পাঠশালা, জিপিও বক্স নাম্বার সাতাশি, শিলিগুড়ি এক। তাহলে আবার দেখা হবে। নমস্কার।